নমস্কার, বাংলা সাহিত্য চর্চার গ্রুপে তোমাদের সকলকে আর একবার স্বাগত জানাই। আজকের আলোচনার বিষয় রবীন্দ্রনাথ ঠাকুরের বিচিত্র প্রবন্ধ গ্রন্থের অন্তর্ভুক্ত এবং ক্যালকাটা ইউনিভার্সিটির চতুর্থ সেমিস্টার জেনারেল বাংলার সিলেবাসের মধ্যে থাকা কেকাধ্বনি। আজকের আলোচনার সংক্ষিপ্ত পরিসরে আমরা বুঝে নেবার চেষ্টা করব কেকাধ্বনি প্রবন্ধটির মূল বিষয়বস্তু কী। কেকাধ্বনি প্রবন্ধটিকে প্রাথমিকভাবে আমরা বলবো যে বিচিত্র প্রবন্ধ গ্রন্থের অন্তর্ভুক্ত এই প্রবন্ধটি 1308-এর দিকে 1308 বঙ্গাব্দে প্রকাশিত হয়। এই যে প্রবন্ধ, এটিকে আমরা সাধারণভাবে বলতে পারি এটি রবীন্দ্রনাথ ঠাকুরের লেখা একটি ব্যক্তিগত প্রবন্ধ। কারণ ব্যক্তিগত প্রবন্ধের ক্ষেত্রে সাধারণভাবে কবির একান্ত বা লেখকের একান্ত ব্যক্তিগত যে ভালো লাগা, মন্দ লাগা, অনুভব, সেগুলোর একটা ভূমিকা থাকে। কেকাধ্বনি তেমনই একটি প্রবন্ধ যেখানে রবীন্দ্রনাথ ঠাকুর কেকার রব, অর্থাৎ কেকাধ্বনি মানে কেকা যে রবটা ময়ূরের, সে কেকাধ্বনির যে কর্কশতা, তারপরেও কেন সেটা কবিদের কাছে ভালো লাগে। কবির এক বন্ধু কবিকে বলছেন যে কেকাধ্বনি তার ভালো লাগে না, কেকাধ্বনি তার একদমই ভালো লাগে না। কিন্তু তার সত্ত্বেও তার একটা প্রশ্নচিহ্ন তৈরি হচ্ছে যে কেকাধ্বনি ময়ূরের ডাক সে তো সুন্দর নয়, সুমিষ্ট নয়, তা আমাদের কানের কাছে বড্ড কর্কশ ঠেকে। তাই তিনি বলছেন আমি ওই ময়ূরের ডাক সহ্য করতে পারি না। কবিরা কেকারবকে কেন যে তাহাদের কাব্যে স্থান দিয়াছেন বুঝিবার জন্যে। কবি বন্ধুর এই কথার যেন জবাব দিচ্ছেন রবীন্দ্রনাথ ঠাকুর যে কেন কেকাধ্বনি, কেন এই ময়ূরের ডাক, কেনই বা কোকিলের কুহুতান, কেনই বা ব্যাঙেদের শব্দ বর্ষাকালে যা আপাতভাবে সুমিষ্ট নয় তা কেন বারবার কবিতার বিষয় হয়, কেনই বা বিদ্যাপতি বলেন মত্ত মাদুরি ডাকে ডাহকি ফাটি যাও তো ছাতিয়া। বর্ষা বাদলের প্রেক্ষাপটে কৃষ্ণ বিরোহিণী রাধার বিরহ যন্ত্রণার প্রেক্ষাপট অঙ্কনে কেন ওই ব্যাঙের শব্দকে ব্যবহার করছেন? এত কিছু থাকতে ব্যাঙের শব্দ তো কর্কশ, সেও তো আমাদের কানে শ্রুতিমধুর লাগে না, তাহলে কেন আনা হচ্ছে? আসলে এই জায়গাটাকে, এই যে কেন কেকা রব কেকা ধ্বনি কবিদের কাছে এত প্রিয়, কেন বা ব্যাঙের শব্দকে তারা ব্যবহার করেন যা আপাতভাবে শ্রুতি মধুর নয়, এই চর্ম কানে যা কর্কশ ঠেকে, তার মধ্যে এত কি লাবণ্য, এত কি মাধুর্য, এত কি সৌন্দর্যকে সন্ধান করেন কবিরা। কবি তাই ব্যাখ্যা করছেন। এই সেই ব্যাখ্যাই বলা যেতে পারে তাঁর এই প্রবন্ধের বিষয়বস্তু। আসলে রবীন্দ্রনাথ ঠাকুর এই প্রবন্ধের মধ্য দিয়ে যেটা বলতে চাইছেন সেটা হচ্ছে যে আমাদের এই আশেপাশ তথা পরিবেশের মধ্যে অনেক শব্দই আছে যেগুলো একবার কানে শুনলেই আমরা বুঝতে পারি যে সেটা খুব সুমিষ্ট, তার জন্য আর বিচার বিশ্লেষণের প্রয়োজন হয় না। কিন্তু প্রশ্ন হচ্ছে যে যেটা আপাতভাবে এই চর্ম কানে সুমিষ্ট ঠেকে, সুন্দর শ্রুতি মধুর বলে মনে হয়, সেটাই কি সাহিত্যের অবলম্বন হবে? কারণ যা আপাতভাবে কানে সুমিষ্ট ঠেকে তা তো শাশ্বত হতে পারে না, কারণ সে তো শুধুমাত্র কানের শোনার ওপর নির্ভর করছে, কান যতটুকু তাকে সুমিষ্ট বলে মনে করছে। কিন্তু চিরন্তন কারা? চিরন্তন তো সেটাই যেটাকে মন সুন্দর বলে, যেটার সঙ্গে হৃদয়ের ভালো লাগার একটা যোগ আছে। অর্থাৎ যা আপাতভাবে হয়তো সুন্দর বলে মনে হচ্ছে না, শ্রুতিমধুর মনে হচ্ছে না, কিন্তু হৃদয়ের ভালো লাগা থেকে মন তাকে সুন্দর বলছে, মন তার যা কিছু অপূর্ণতা তাকে পূর্ণ করে নিচ্ছে। রবীন্দ্রনাথ ঠাকুর তার সাহিত্যের বিচারক প্রবন্ধে বলেছিলেন, জগতের উপর মনের কারখানা বসিয়াছে, মনের উপর বিশ্বমন, তাহার উপরতলা হইতে সাহিত্যের সৃষ্টি। এই যে জগতের উপর মনের কারখানা বসিয়ে আছে, কোন মন? কবির মন। অর্থাৎ যা কিছু দেখি, যা কিছু শুনি, তাকে তো সরাসরি সাহিত্যে তোলা যায় না, তার অনেক অপূর্ণতা থাকে, ফাঁক থাকে, ফোকর থাকে, কিন্তু কবি বা লেখক সেই ফাঁক ফোকরকে পূর্ণ করে দেয় কি দিয়ে? না তার মন দিয়ে, তার কল্পনা দিয়ে, তার ইমেজিনেশন দিয়ে, তার ভাবনা দিয়ে, অনুভবের গভীরতা দিয়ে। ফলে যখন মন দিয়ে কোনো কিছু সৃষ্টি করা হয় তখন কিন্তু তা আর সাময়িক বা তৎকালীন বলে মনে হয় না, তা শাশ্বতকালের মনে হয়। তখন তা থেকে চিরকাল আমাদের কাছে তার শ্রুতিমধুর ঠেকে। তার সঙ্গে পারিপার্শ্বিক পরিবেশ, তার সঙ্গে নায়িকার হৃদয়ের বেদনা, তার বলা যেতে পারে তার মন, প্রেম মনস্তত্ত্ব, সব কিছু তার সঙ্গে জড়িয়ে পড়ে। অনেকটা ব্যাকগ্রাউন্ড, অনেকটা পরিবেশ, অনেকটা পারিপার্শ্বিকতাকে সে ব্যঞ্জিত করতে পারে, তার একটা ব্যঞ্জনা ধর্মী ক্ষমতা তৈরি হয়, এবং যা ব্যঞ্জনাধর্মী তাই তো সাহিত্যের অবলম্বন। আসলে আমরা ঘুরিয়ে ফিরিয়ে যে কথা বলতে চাইছি যে কেকাধ্বনি তা আপাতভাবে কর্কশ ঠেকতে পারে সাধারণ মানুষের কাছে, সাধারণভাবে কানে শুনলে, শুধুমাত্র যদি ব্যাপারটাকে কানের শোনার মধ্যে সীমাবদ্ধ রাখি, কিন্তু যদি তার সঙ্গে মনের নির্মাণ তৈরি করে দিই তাহলে কিন্তু সেই কেকাধ্বনি আর ওই সাময়িকভাবে কানের শোনার মধ্যে কতটুকু ভালো লাগলো না লাগলো তার উপর আর সেটা দাঁড়িয়ে থাকে না, তা চিরকালের হয়ে যায়। অর্থাৎ রবীন্দ্রনাথ বলতে চাইছেন যে কোনো কিছুর সৌন্দর্য, সেটা চোখে দেখা হোক কিংবা কানে শোনা হোক, সেটা শোনার দিক থেকে হোক কিংবা দেখার দিক থেকে হোক, সেটা চিরন্তন শাশ্বত সুন্দর তখনই হতে পারে যদি আমার মন তাকে সুন্দর বলে, মন তাকে নিজের মতো করে তৈরি করে নেয়। আমরা তো দেখি চারিপাশের অনেক মানুষের মধ্যে কোনো কোনো মানুষকে আমার ভালো লাগে, তাকে আমি সুন্দর বলি, কিন্তু সেই মানুষটাকে অন্য একজনের খুব একটা সুন্দর বলে মনে হয় না, কিন্তু যে তাকে ভালোবাসে সে তাকে সুন্দর বলে। কেন বলে?
কারণ তার মন তাকে পছন্দ করেছে, সেই মন দিয়ে সে তাকে সুন্দর করে নিচ্ছে। শুধুমাত্র তার রূপের কথা যদি বলা হতো তাহলে তো সেটা দৈনন্দিন দিনে জীবনের প্রতিদিনের একঘেয়েমি গতানুগতিকতায় সেটার সৌন্দর্যকে একদিন হারাতই, একদিন তো তার সৌন্দর্য একঘেয়ে ঠেকতই। কিন্তু প্রিয়তমকে, যে প্রিয়তমা ভালোবাসে, যে নায়িকা যে নায়ককে ভালোবাসে, সে তো তার মন দিয়ে তাকে ভালোবাসে, তার মন তাকে সুন্দর বলেছে। ফলে প্রতিদিন সে তাকে নতুন নতুন করে নতুন নতুন রূপে নির্মাণ করে নেয়। ফলে তার যে সৌন্দর্য তা প্রতিদিনের অভ্যাসে গতানুগতিকতায় একঘেয়েমিতে ম্লান হয় না। এটাই তো সত্য। আমরা যদি জীবন দিয়ে একটু অনুভব করি তাহলে তো তাই, বাস্তবিকই তো তাই। একজন মানুষ যে আমার কাছে চিরকাল সুন্দর হয়, সে কি তার ওই শুধু আমার চোখে দেখা সৌন্দর্য দিয়ে? সে তো আমার মনের তৈরি। ঠিক একইভাবে কেকারব তা আপাতভাবে অসুন্দর, অর্থাৎ শ্রুতি কটু বলে মনে হতে পারে, কিন্তু মন যদি তাকে সুন্দর বলে, মন দিয়ে যদি তাকে আমি নির্মাণ করে নিই, বর্ষা বাদলের প্রেক্ষাপটে ময়ূরের ডাক, সে তো শুধুমাত্র একটি শব্দ নয়, তার সঙ্গে একটা নিখিল বিশ্বের যেন একটা সুর মিশে রয়েছে। বর্ষা দিনের সবুজ বনানী, সবুজ বনজঙ্গলের পরিবেশ, আকাশের নীলিমা, সবটাকে তো সে ধারণ করে আছে, একটা পরিবেশকে সে ধারণ করে আছে। বিদ্যাপতি রাধা যখন বলেন মত্ত মাধুরী ডাকে ডাহুকি ফাটি যাও তো ছাটিয়া, সেখানে ব্যাঙের শব্দকে যতই কর্কশ মনে করা হোক না কেন, ওই ব্যাঙের শব্দ সে তো বর্ষা প্রকৃতির আবহ তৈরি করছে। তেমনি এখানেও তো ওই ময়ূরের ডাক বর্ষা দিনের যে পারিপার্শ্বিক পরিবেশ, সেই পরিবেশের সৌন্দর্যটাকে ফুটিয়ে তুলছে, তার গভীরতাকে ছুঁতে চাইছে। সেই প্রেক্ষাপটেই তো নিখিল বিশ্বের বেদনা, বিরোহিণীর বেদনা, রাধা, বিদ্যাপতির রাধার বেদনা এমন অকপটে প্রকাশ পেতে পারে। তাকে শুধুমাত্র কানের শোনার শ্রুতি মাধুর্যকে যদি সেখানে ব্যবহার করতাম, কানে সেটা ভালো লাগছে না লাগছে, সে তো খুবই সাময়িক হতো। আমরা তো অনেক সময় গান দেখি, কোনো কোনো গান, কোনো কোনো সঙ্গীত আমাদের খুব ভালো লাগে কদিন, কিন্তু যেন কিছুদিনের মধ্যেই তার উত্তেজনাটা স্তিমিত হয়ে যায়। কিন্তু কিছু গান আছে যা হঠাৎ করে শুনলে হয়তো আমার কানে খুব একটা শ্রুতিমধুর ঠেকে না। ওস্তাদের অনেক গান আছে, কিন্তু আবহমান কাল ধরে তাকে সুন্দর বলতে পারি, কারণ সেই গানের মধ্যে সেই গভীরতা আছে। অর্থাৎ আমার মন তাকে সুন্দর বলছে, আমার হৃদয়ের কাছে সে তার বার্তা পাঠাচ্ছে। এই জন্যই রবীন্দ্রনাথ বলছেন যে যারা প্রকৃত অর্থে শিল্পী, তারা যে ক্ষেত্র নিয়ে কাজ করে, তারা একদিন যখন ছোট থেকে বড় হয়, প্রাথমিক তাদের যে পারদর্শিতা তাকে অতিক্রম করে আরও উঁচু লেভেলে সে পৌঁছে যায়, তখন আর প্রাথমিক লেভেলের গুণাগুণ নিয়ে সে আর মাথা ঘামায় না। তখন কিন্তু তাকে পৌঁছে যেতে হয় সেই উঁচু স্তরের যে শিখরতা, যে শিখর যাকে সে স্পর্শ করেছে, সেখানটাকে নিয়ে সে তখন কাজ কারবার করে। এই জায়গাটাতেই আমাদেরকে বুঝতে হবে যে বিরোহিণীর বিরহ বেদনার সঙ্গে আসলে কেকারব জড়িত।
ঠিক যেমন ব্যাঙের শব্দ, ডাহুকির শব্দ বিদ্যাপতি রাধার বিরহ বেদনাকে জাগিয়ে দেয়, তেমনি বিরহিণীর বিরহ বেদনার সঙ্গেই কবির কেকারব জড়িত। অর্থাৎ এই কেকারবটা শুধুমাত্র কানের কাছে কতখানি কর্কশ তার উপর নির্ভর নয়, বর্ষা বাদলের প্রেক্ষাপটে ময়ূরের এই ডাক নিখিল বিরহিণীর বা রাধার মতো কোনো প্রেমিকার হৃদয়ের খাঁখা অবস্থা, তার শূন্যতা, প্রেমিককে কাছে না পাবার বেদনা, সব কিছুকে নিয়ে একটা পরিবেশ তৈরি করে। অর্থাৎ এ কথাই বলতে হয় যে রবীন্দ্রনাথ যে বলছেন, যাহা সহজেই মিষ্ট তাহাতে অতি শীঘ্র মনের আলস্য আসে, বেশিক্ষণ মনোযোগ থাকে না, কিন্তু যা আপাতভাবে মিষ্ট বলে মনে হয় না, কিন্তু মন যাকে তৈরি করে নেয় তা শাশ্বতকালের। ঠিক যে কথা আমরা বলছিলাম, জগতের উপর মনের কারখানা, অর্থাৎ সৃষ্টি করতে গেলে মনকে ব্যবহার করতে হবে। মন দিয়ে যদি কোনো কিছুকে সুন্দর করে নিই, কোনো কিছুকে শ্রুতি মধুর বলে মেনে নিই, মনের নির্মাণটা, হৃদয়ের ভালো লাগাটা যদি কোনো কিছুর সঙ্গে যুক্ত হয়, তাহলে এই চর্ম কানের কিছুক্ষণের ভালো লাগার যে অনুভব, যা ক্রমেই স্তিমিত হয়ে আসবে, ম্লান হয়ে আসবে, আর ভালো লাগার মধ্যে সে আটকে থাকবে না, তখন তা একঘেয়ে ঠেকবে। এই কষ্টটা আর মানুষকে পেতে হবে না যদি আমি মন দিয়ে, হৃদয় দিয়ে কোনো কিছু সুন্দর বলে মেনে নিই। রবীন্দ্রনাথ আসলে কেকাধ্বনি প্রবন্ধে এটাই বলতে চাইছেন যে কেকার রব, ময়ূরের ডাক আপাতভাবে মানুষের কাছে কর্কশ মনে হতে পারে, কিন্তু তার মধ্যে যে নিখিল বিরহিণীর বেদনা লুকিয়ে রয়েছে, বর্ষা দিনের আবহকে ফুটিয়ে তোলবার যে ক্ষমতা রয়েছে, মন তাকে সেই ভূমিকার পালনের প্রেক্ষাপটে সুন্দর করে তৈরি করে নেয়। মনের কাছে সে একটা ভালো লাগা তৈরি করে, হৃদয়ের কাছে সে বার্তা পাঠায়, আর যা হৃদয়ের সঙ্গে ভালোবাসার যোগ তৈরি করে, যাকে হৃদয়ের ভালোবাসা থেকে মন দিয়ে নিজের মতো করে তৈরি করে নিতে পারি, তা শাশ্বতকালের, চিরন্তনকালের। আর কবিরা সাহিত্যে কোনো তাৎক্ষণিক বিষয় নিয়ে কাজ করেন না, তারা শাশ্বত সৌন্দর্যকে ধরতে চান। তাই আপাতভাবে মানুষের কাছে আমাদের ময়ূরের ডাক কর্কশ হলেও কবির কাছে তার মধ্যে নিখিল বিরহিণীর বেদনা তার মধ্যে লুকিয়ে রয়েছে, বর্ষা দিনের আবহকে ফুটিয়ে তোলার সম্ভাবনা তার মধ্যে লুকিয়ে রয়েছে। কবিরা তাকে আপন হৃদয় দিয়ে, আপন মনের কারুকার্য দিয়ে তৈরি করে নেন এবং তার ফলেই কেকাধ্বনি যতই আপাতভাবে মানুষের কাছে অসুন্দর হোক, কবির কাছে তা শাশ্বতকালের সৌন্দর্যের আকর। আমাদের মনে পড়বে আমাদের মোহিত চট্টোপাধ্যায়ের সুন্দর বলে একটি নাটক আছে, সেখানেও বলা হচ্ছিল যে যা কিছু সুন্দর তা আসলে আমাদের মনের জন্য সুন্দর। যে মাঝি সুন্দর দেখতে নয়, সেও সুন্দর হতে পারে যখন সে সুন্দরভাবে দাঁড়িয়ে থেকে নৌকার হালটাকে ধরে রাখে, তখন তাকেও খুব সুন্দর দেখায়। তার দাঁড়ানোর বিশেষ কৌশলটাকেও সুন্দর দেখায়, কিংবা যে মানুষটা আপাতভাবে অসুন্দর তার বলাটা খুব সুন্দর হতে পারে, তার চাহনিটা খুব সুন্দর হতে পারে। অর্থাৎ মনটাকে সুন্দর করে যদি খুঁজে নেয়, মনের কাছে যদি তার সৌন্দর্যের কোনো বার্তা যায়, তাহলে বাইরে থেকে তাকে কেমন শ্রুতি মধুর শুনতে লাগলো কিংবা কতখানি তাকে দৃষ্টিনন্দন বলে মনে হলো, তাতে কিচ্ছু যায় আসে না। মন যাকে সুন্দর বলে সেটাই প্রকৃতভাবে সুন্দর। আর সাহিত্যের কারবার এই মনের নিজস্ব নির্মাণ শক্তি নিয়ে। মন যদি কোনো কিছুকে একবার সুন্দর বলে নির্মাণ করে নিতে পারে, তাহলে বাইরে তাকে যতই অসুন্দর বলে মনে হোক, তার মধ্য থেকেই মন শাশ্বতকালের ভালো লাগার অনুভবের রসদ পেতে থাকবে। কেকাধ্বনি প্রবন্ধে রবীন্দ্রনাথ ঠাকুর আমাদের সেই বার্তাই দিচ্ছেন যে কেকারব যতই কর্কশ হোক, কবির কাছে তা সুন্দর, কবির মন তাকে সুন্দর করে নির্মাণ করে নেয়, কারণ তার সাথে যে বর্ষা দিনের প্রাকৃতিক যোগ, সব যে পরিবেশ, তার একটা যোগ রয়েছে, তার সঙ্গে যে বিরোহিণী রাধার মতো কোনো নায়িকার বিরহ বেদনার যোগ রয়েছে। ফলে সেই দিক থেকে দেখতে গেলে কেকার রব, কেকাধ্বনি কেন সুন্দর, অর্থাৎ মনের নির্মাণেই যে সে তা সুন্দর, মন যাকে নির্মাণ করে তাই যে শাশ্বতকালে সুন্দর, সেই বার্তাই রবীন্দ্রনাথ ঠাকুর দিচ্ছেন যে মনকে ব্যবহার করো, শুধু কানে কেমন সুন্দর লাগলো সেটা তেমন ইম্পর্টেন্ট বা গুরুত্বপূর্ণ নয়। যাই হোক, কেকাধ্বনি নিয়ে আজকের আলোচনা আমাদের এখানেই সমাপ্ত। ভালো লাগলে অবশ্যই আমাদের চ্যানেলটির সঙ্গে থাকবেন। সকলকে ধন্যবাদ জানাই।